ওখানে অনেক মানুষ মেসেজ দেওয়া শুরু করছে, আর AI Agent শুরু করছে কি হ্যালোসিনেট করা। তা আমার তো মাথা খারাপ, ওই দিক দিয়ে ক্লায়েন্ট ফোন দিচ্ছে যে ভাই কি রিপ্লাই আসতেছে কোনো তো ঠিক নাই। যখন দশ পনেরো বিশ তিরিশ জন মানুষ একসাথে মেসেজ দিচ্ছে, তো আপনারা যারা ভবিষ্যতে প্রজেক্ট করবেন তাদের কিন্তু এই এক্সপিরিয়েন্সটা দরকার, যে কারণ একটা জিনিস টেস্টিংয়ের মধ্যে কিন্তু অনেক কিছুই ভালো চলে, কিন্তু যখন এটা রিয়েল মার্কেটে ঢুকে, যখন রিয়েল মানুষের সাথে কমিউনিকেশন শুরু হয়, তখন কিন্তু ব্যাপারটাই আলাদা। গতকালকে রাতে একটা দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে, এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। মূলত কি হয়েছে, আমি একটা AI Agent তৈরি করতেছিলাম একটা প্রজেক্টের জন্য, একটা রিসোর্টের জন্য। তো তাদের জন্য AI Agent সেট করছি, তো টেস্টিংয়ের মধ্যে সব ঠিক আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এটাকে যখন লাইভ করছি, মানে রিয়েল পেজের সাথে কানেক্ট করছি, ওখানে অনেক মানুষ মেসেজ দেওয়া শুরু করছে, আর AI Agent শুরু করছে কি হ্যালোসিনেট করা। হ্যালোসিনেট করা কি? হ্যালোসিনেট হলো মানুষ যখন সস্তা নেশা করে তখন যেমন উল্টাপাল্টা কথা বলে, AI এজেন্টও কিন্তু মাঝে মাঝে হ্যালোসিনেট করে। AI এর কিন্তু এটা একটা সমস্যা, মাঝে মাঝে সে কিন্তু হ্যালোসিনেট করতেই পারে। এখন রিয়েল প্রজেক্টে যখন কানেক্ট করছি, মানুষ বুকিংয়ের জন্য মেসেজ দিচ্ছে, অহরহ মেসেজ আসতেছে, কেউ রুমের ডিটেলস জানতে যাচ্ছে, আর AI তো করতেছে পাগলামি, ওরে গিয়া এক মেসেজ দিচ্ছে, কেউ ওরে বলতেছে আপনার এই সমস্যা, আপনার এই সমস্যা, নানান কথাবার্তা। তা আমার তো মাথা খারাপ, ওই দিক দিয়ে ক্লায়েন্ট ফোন দিচ্ছে যে ভাই কি রিপ্লাই আসতেছে কোনো তো ঠিক নাই। তখন বাজে রাত দশটা। তো আমি চিন্তা করলাম করবোটা কি, কাহিনীটা কি, পরে তাড়াতাড়ি এটা অফ করলাম। এখন অফ করে তারপরে চিন্তা করলাম আচ্ছা কাহিনীটা কি, কি সমস্যা এটা একটু দেখি। তো এটাই ছিল আমার ওই প্রজেক্টটা, যেই প্রজেক্টটা আমি বানাইছিলাম আর কি রিসোর্টের জন্যে। তো এখানের মধ্যে যেই জিনিসটা দেখলাম যে টুলস সব ঠিক আছে, সেটিংসে কোনো সমস্যা নাই, কোড যা বসাইতে হয়েছে এটার মধ্যে কোনো কোড লাগে নাই, তো যা কিছু এখানে সেট আছে সব ঠিক আছে, প্রম্পটেও তেমন কোনো সমস্যা নাই। তো পরে রাতের বেলা চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, এখন যখন অনেক মেসেজ আসতেছে তাহলে একটু ওয়েট করি রাতে, কারণ কি একটা মানুষের যখন কনভারসেশন চলতেছে এটার মাঝখানে যখন AI Agent ঢুকে যায় তো সে কিন্তু আগের মেসেজগুলো কিন্তু দেখতে পারে না। AI Agent সেট করার পর থেকে সে কিন্তু মেমোরি নতুন করে তৈরি হয়, যে এখানে একটা নোড আছে দেখবেন, আপাতত সিম্পল মেমোরি ইউজ করতেছি, কিন্তু এর থেকে ভালো মেমোরি আছে, ওগুলো আমরা ইউজ করি। তো এখানে কি হয়েছে, অতীতের যে চ্যাটগুলো আছে ওগুলো কিন্তু সে দেখতে পারে না। তো যার কারণে কি হয়েছে, মানুষ যখন মাঝখান দিয়ে কথা শুরু করছে AI এজেন্টও যাইয়া পাগল হয়েছে। তো পরে চিন্তা করলাম ওকে তাহলে রাতের বারোটা একটার পরে লাইভ করি, মানে অ্যাক্টিভ করি, তাহলে হবে কি যে ওকে মানুষ একটু কম রিপ্লাই দিবে, AI যেন এন্ট্রিটা ভালোভাবে নিতে পারে। তো রাত বারোটা একটা একটার পরে রিপ্লাই যখন একটু কমছে তখন সেট করলাম। তো গতকালকে রাতে ভালো একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটা হলো প্রম্পটের ব্যাপারে। প্রম্পট আমি সাত থেকে আটবার এই একটা প্রম্পট লিখছি, এটা হলো আমার সিস্টেম প্রম্পট, দেখাই আমি আপনাকে।
তো এই প্রম্পটটা আমি আটবার এর আগে লিখছি অন্তত, মানে ক্লড দিয়ে লিখছি, চ্যাট জিপিটি দিয়ে লিখছি, সব কিছু দিয়ে লেখার পরে তারপরে এই প্রম্পটটা হয়েছে। তো এটা টেস্টিংয়ের মধ্যেও খুব ভালো কাজ করছে, কোনো সমস্যা নাই। কিন্তু যখন লাইভে গেছে তখন দেখা যায় যে নতুন কিছু ইস্যু শুরু হয়েছে। তো আপনারা যারা ভবিষ্যতে প্রজেক্ট করবেন তাদের কিন্তু এই এক্সপিরিয়েন্সটা দরকার, যে কারণ একটা জিনিস টেস্টিংয়ের মধ্যে কিন্তু অনেক কিছুই ভালো চলে, কিন্তু যখন এটা রিয়েল মার্কেটে ঢুকে, যখন রিয়েল মানুষের সাথে কমিউনিকেশন শুরু হয়, তখন কিন্তু ব্যাপারটাই আলাদা। তো কালকে সারা রাত পরে বসে বসে AI রে পাহারা দিলাম, আর একটু পরপর প্রম্পট ঠিক করতেছি যে আচ্ছা তুমি এই কথাটা এভাবে বলতেছো, এটা কিন্তু তুমি এভাবে বলবা না। কেউ যদি তোমাকে রিপ্লাইটা এভাবে দেয় তাহলে কিন্তু তুমি এভাবে রিপ্লাই না দিয়ে ওইভাবে রিপ্লাই দিবা। যেমন এখানে একটা ইয়ে ছিল, প্রম্পটের মধ্যে কী ছিল, তাকে আমি বলছিলাম যে এখানে দেখেন এখন সাল লেখা আছে, তাকে আমি বলছিলাম প্রথম কথাটা শুরু করবো সালাম দিয়ে। এখন সে কী করছে, যত মেসেজ পাঠায় সব মেসেজের আগে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, তো প্রত্যেক মেসেজের মধ্যে সালাম দিচ্ছে, আর এটা আমি তার বন্ধই করতে পারতেছিলাম না। দেন আমি চিন্তা করলাম শালা কাহিনীটা, সরি, তো দেন আমি চিন্তা করলাম যে কাহিনীটা কি, এটা কীভাবে সলভ করা যায়। পরে চিন্তা করলাম ওকে তাহলে সালামটা যদি না দেয় তাহলে অতটা সমস্যা নাই, যদি সে সালাম বারে বারে দেয়, কারণ সালাম যদি সে বারে বারে দেয় এটা আরও বড় সমস্যা। তখন চিন্তা করলাম ওকে তাহলে সালামের বদলে স্যার লিখে দিই, তো সে যদি বারে বারে স্যার বলে এটা কোনো সমস্যা না, কিন্তু বারে বারে যদি সালাম দেয় তাহলে এটা সমস্যা। দেন দেন কী করলাম, স্যার লিখে এটা ডিপ্লয় করলাম। আরও টুকটাক অনেক চেঞ্জ করার পর ফাইনালি রাত দুইটা তিনটা আমি বসে রয়েছি, কালকে সারা রাত এটা পাহারা দিছি AI রে যে সে কী করে না করে। তো সকাল ছয়টা সাড়ে ছয়টা পর্যন্ত দেখলাম আস্তে আস্তে এর মধ্যে বিভিন্ন কিছু চেঞ্জ করতে করতে আলহামদুলিল্লাহ সে ফাইনালি এখন একটা স্টেবল পজিশনে আসছে। তো পরে ঘুমাইতে গেলাম, নামাজটা পড়ে, ফজরের নামাজ পড়ে সাড়ে ছয়টার দিকে। তো সাড়ে দশটার দিকে ঘুম থেকে উঠে আমি তো টেনশনে যে আমি ভাবছি যে ঘুমাবো না, একটু পর পর উঠে চেক করবো সে কী করে, কিন্তু এতই ঘুমাই গেছি যে দশটার সময় উঠছি, উঠা তো টেনশন যে আচ্ছা সে কি আবার কোনো পাগলামি করলো কিনা। দেন আবার গিয়ে ঢুকলাম, দেখি যে না আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তো এখন যে ব্যাপারটা হলো, এই যে রিয়েল প্রজেক্টগুলো যখন আপনারা করবেন তখন কিন্তু এটার ভিতরে ভাই নানান কিছু ঘটে। টেস্টিংয়ের মধ্যে কিন্তু এই কিছুটা ঘটে না। টেস্টিংয়ের সময় যখন টেস্ট করি আমরা একটা দুইটা মেসেজ দিই, সমস্যা নাই, AI হ্যান্ডেল করতে পারতেছে। কিন্তু একটা প্রজেক্ট যখন আপনি লাইভ করবেন, যখন দশ পনেরো বিশ তিরিশ জন মানুষ একসাথে মেসেজ দিচ্ছে, তখন AI এর উপরে যে প্রেশারটা পড়ে, এটা সে কীভাবে হ্যান্ডেল করতেছে, এই জিনিসগুলো কিন্তু আপনি রিয়েল প্রজেক্ট যদি না করেন তাহলে কিন্তু সেটা বুঝতে পারবেন না। তো আমরাও এই জন্য একটা কোর্স লঞ্চ করতেছি জানুয়ারির এক তারিখ থেকে, যেটার মধ্যে কিন্তু আসলে আমাদের মূলত যত আলোচনা হবে সব হবে কিন্তু প্রজেক্ট বেস, যে এই প্রজেক্টেরগুলো আমরা কিভাবে করি, প্রজেক্টের মধ্যে যেই প্রবলেমগুলো হয় সেগুলো কীভাবে হ্যান্ডেল করি। তো আপনারা যদি এই কোর্সের ব্যাপারে বিস্তারিত জানতে চান, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে চেক করতে পারেন। তো ওখানে আমরা মূলত আটটা প্রজেক্ট নিয়ে আলোচনা করব। তো আমি আর ওই ডিটেলসে ঢুকলাম না, আপনারা যদি জানতে হয় ডিটেলস দেখে নিয়েন। তো আপনারা যখন কোনো কারোর জন্য AI Agent বানাবেন, তো অবশ্যই যেই জিনিসটা করবেন, এটার প্রপার টেস্টিংয়ের সময়ও দশ বারোটা মেসেজ একবারে দিয়ে তারপরে দেখবেন। আর রিয়েল যখন এটা অ্যাক্টিভ হবে, মানে লাইভ লাইভে কানেক্ট করবেন, তখনও কিন্তু অনেক ধরনের সমস্যা হইতে পারে। আর এই জন্য অনেক মানুষ প্যানিক হইতে পারে, আপনার যে কাস্টমার আছে তারা ফোন দিতে পারে যে ভাই কাস্টমার AI তো উল্টাপাল্টা রিপ্লাই দিতেছে। তো এই জিনিসগুলো কিন্তু আপনার হ্যান্ডেল করতে হবে। যেমন কী করে হ্যান্ডেল করতে হবে, যেমন একটা রেসপন্স সে দিছে যে কেউ একজন জিজ্ঞেস করছে যে ভাই হোটেলের ভাড়া কত, তো সে কী করছে ফুল ডিটেলস দিছে, কিন্তু নিচে আবার এক্সট্রা কিছু এক্সট্রা লাইন কথা বলে। তো এখন ব্যাপার হয়েছে কি, কাস্টমার যে আপনার বলে যে ভাই আপনার তো AI ঠিকমতো রেসপন্স দিচ্ছে না, প্রথমেই আপনি প্যানিক না করে আপনি তাকে বলেন আচ্ছা ভাই রেসপন্সটা যে দিচ্ছে না, মেসেজটা তো এইটুকু দিছে, এইটুকুর মধ্যে কোনটুকু ঠিক আছে, সে তো রুমের ডিটেলস দিছে, এটা তো ঠিক আছে নাকি? তো কাস্টমার তো বলবে হ্যাঁ রুমের ডিটেলস ঠিক আছে, ভাই ঠিক নাই কোনটা, সে প্রত্যেকবার সালাম দিতেছে অথবা ভাই এক্সট্রা কথা বলতেছে। তাইলে আমি শুধু রুমের প্যাকেজের ব্যাপারে কোনো সমস্যা নাই, অন্য ডিটেলসের ব্যাপারে সমস্যা নাই, আমি তাহলে এখন শুধু এই যে এক্সট্রা কথাগুলো বলে এটার সমাধান করে দিলেই তো হয়ে গেল। তো এইভাবে কিন্তু কাস্টমারের সাথে আপনি কথা বলে ডিল করে একটা কমিউনিকেশন করে কাস্টমারে বুঝায়া যে আসলে এআইটা কী করে, কারণ অনেক মানুষ কিন্তু এটা বোঝে না। মানুষ ভাবে যে মানুষ যেরকম রিপ্লাই দেয় AI মনে হয় এর থেকে আরও বেটার রিপ্লাই দিবে, কিন্তু মান AI কিন্তু এখনও এই লেভেলে যায় নাই যে হান্ড্রেড পার্সেন্ট মানুষকে রিপ্লেস করে দিবে। এই জন্য আপনারা যখন কোনো প্রজেক্ট নেবেন তখন কিন্তু এটা কাস্টমারে বলতে হবে যে ভাই AI কিন্তু মাঝে মাঝে হ্যালোসিনেটও করে, হ্যাঁ যে ফাইভ ফাইভ থেকে থ্রি পার্সেন্ট চান্স আছে যে একশোটা রিপ্লাই যদি দেয় তিনটা রিপ্লাই কিন্তু সে হ্যালোসিনেশনের ভিতরে দিতে পারে, যে রিপ্লাইটা প্রপার নাও হইতে পারে, আবার মাঝে মাঝে সে একটু এক্সট্রা কথা বলতে পারে। তো এই ব্যাপারগুলো ক্লায়েন্টের আগেই বলে দিবেন। আর এর মধ্যে আপনি এই প্রবলেমগুলো সলভ করবেন কিভাবে, এই প্রবলেমগুলো সলভ করবেন কিন্তু আপনি টুলস দিয়ে সলভ করতে পারবেন না, এই প্রবলেমগুলো সলভ করতে হবে একটা ভালো প্রম্পট লেখার মাধ্যমে। আর এখানেই আসে হলো প্রম্পট ইঞ্জিনিয়ারিংয়ের খেলা। যে প্রম্পট ইঞ্জিনিয়ারিং কিন্তু এটা না যে চ্যাট জিপিটিতে আপনি গিয়ে বললেন যে ভাই আমার এই ইনফরমেশন, ভাই না মানে চ্যাট জিপিটিকে বললেন যে আমাকে এই ইনফরমেশন দাও, এটার জন্য একটা প্রম্পট লিখলেন, এটাও প্রম্পট, কিন্তু এটা প্রম্পট ইঞ্জিনিয়ারিং না। প্রম্পট ইঞ্জিনিয়ারিং হবে কোনটা, যখন আপনি একটা বড় প্রম্পট লিখছেন, দেখেন কত বড় একটা প্রম্পট লিখছি, এই প্রম্পটটার মধ্যে এক একটা ওয়ার্ড ইম্পর্টেন্ট, যে একটা ওয়ার্ড যদি এদিক ওদিক হয় মাঝে মাঝে কি হয় যে এক ওয়ার্ডের কারণে তাকে আমি একটা কাজ বলছি যে দেখো এখানে দুইটা নাম্বার দেওয়া আছে রিসোর্টের বুকিংয়ের জন্য, তো ওকে আমি বলছি দেখো তুমি যখন এই রিসোর্টের বুকিং করবা তখন তুমি এই নাম্বারটা দিবা, আর যদি কোনো হেল্প দরকার হয় কারো তাহলে এই নাম্বার দিবা। এখন এই যে সে কোন নাম্বারটা কখন ইউজ করবে এটা বোঝানোর জন্য তাকে কিন্তু স্পেসিফিকভাবে যদি আপনি বলে না দেন তাহলে কিন্তু সে এটা বুঝবে না। তো আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল AI এর ব্যাপারে কিছু ডিপ ইনসাইট তথ্য দেওয়া আপনাদের, যে AI যখন একটা রিয়েল প্রজেক্টে ঢুকে তখন জিনিসগুলো কি হয়। আপনারা এই সব ব্যাপারগুলো নিয়ে যদি AI অটোমেশনের উপর নিজের কেরিয়ার বিল্ড করতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের অনেক ইনসাইটফুল নিউজ এবং প্রসেস এই জিনিসগুলো আমরা কিন্তু এই চ্যানেলে শেয়ার করব। আর এই প্রজেক্টটা আমি কিভাবে বানাইছি যদি এটা আপনি দেখতে চান অথবা চান যে আচ্ছা এটার উপর আমি একটা কমপ্লিট ভিডিও বানাই, তাহলে কমেন্ট করবেন। যদি এই ভিডিওতে একশোটা লাইক পাই আর তিরিশটা কমেন্ট পাই তাহলে আমি এই প্রজেক্ট নিয়ে একটা ভিডিও বানাবো। ওকে, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।